এই সুরার শুরুর যে আলহামদুলিল্লাহ এটা মাগফিরাতুন সবাবুন ফি মাগফিরাতি যুনুব ওয়া রিযকি দুনিয়ার আমরা যত গুনাহ করছি সব গুনাহ মাফের কারণ সাথে সাথে আমাদের রিজিক বৃদ্ধির কারণ আল্লাহ রিজিক বাড়ায় দেয় কিসের মাধ্যমে মাধ্যমে দলিল নবীজির এক সাহাবা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন যা আর চুলুন বা দাবি এক গ্রাম্য ব্যক্তি নবীজির কাছে আসছে গ্রামে নবীজির কাছে আসছে আসার পর বলেন আদ্দিবনি খয়ার মিয়া রচুল হজুর আমারে ভালো কিছু শিখাইতেন তো আপনি গ্রামের মানুষের কথা যেরকম হয় আর কি হ্যাঁ সেটা হুজুর ভালো কিছু আমাদের শিখাতেন হ্যাঁ নাসিরউদ্দিন আলবানি লামাজাবি যারা হাদিস যারা ফলো করে ওনাকে হ্যাঁ উনিও এহাদিসকে সহিব বলছেন এবার মজার ব্যাপার আমি ওনার কিতাব থেকে এহাদিসটা নিয়েছি সংগ্রহ করছি তো আসছে আসার পর বলতাসি হুজুর আমাকে ভালো কিছু শিখে দেন তো নবীজি সাল্লাম তাকে বললেন কুল তুমি বলো আলহামদুলিল্লাহ লা আকবার ওই চারটা

নবীজি চাপটা শিখিয়ে দিচ্ছেন শিখায় দেওয়ার পরে ওই লোপ আঙ্গুলে গুনতে ঘন্তে জ্বলে যাইতেছে আবার ফিরার্স ফালাম্মা র সুল্লহ হিসাল্লাল্লাহ হিসাল্লাম তাবাস সামা আল্লাহর নবীজা যখন তাকে দেখলেন নবী মুস্কি হাসলেন তাকে দেখে মুসকি হাসি দিলেন মুস্কি হাসি দেওয়ার পর নবীজি বললেন তাফাক্কারল বা এই শ্লোকটা মনে হয় খুব চিন্তিত নবীজি মুস্কি কেন হাসি দিয়েছেন একটু পরে দেখেন ব্যাপারটা গ্রাম্য ব্যক্তি তো আইসা কয় হুজুর করে কি আপনি যে আমার চারটা জিনিস শিখাইলেন কাহা শিখাইলাম তো ইয়া আল্লাহ এক নাম্বার শেখাইলেন সুবহানাল্লাহ এটার অর্থ হলো কত পবিত্রতা দ বর্ণনা করছি আল্লাহ দুই নাম্বার শিখাইলেন আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তিন নাম্বার শেখাইলেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই চার নাম্বার শেখাইলেন আল্লাহু আকবার আল্লাহই একমাত্র বড় আল্লাহই সবচেয়ে বড় নবীজিরা হ্যাঁ শেখাইলাম ওই সাহাবাগাম ব্যক্তি বললেন ইয়া আল্লাহ যেই চারটা জিনিস শিখাইলেন সবই তো আল্লাহর জন্য সুবান আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ ফামালি তো আমার জন্য কি শিখলাম গ্রাম্য ব্যক্তি বলতেছে নবী যে জন্য মুসকি আসছে নবী বুঝছে ও কি বলবে সুবান আল্লাহ আল্লাহর প্রশংসা আল্লাহদুল্লিল্লাহ আল্লাহর প্রশংসা লাই লাহিল্লা আল্লাহ আল্লাহর একত্ববাদের শিকার সুবহান আল্লাহ আল্লাহ তাজবি আল্লাহ আল্লাহ বরত্ব তো সব আল্লাহর ফামালি আমার কি নবীজী বললেন তাই কয় হ্যাঁ খুব মনে রাখবেন এবার নবীজী বলতেছেন বান্দা শোনো তুমি যখন বল সুভা আন্ মা কত পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ আল্লাহর সাথে সাথে বলে কলম্স আল্লাহ জবাব দে তুমি সত্য বলেছ সুবাহানম্ম একটু বলেন সুবহানল্লাহ এত বিশ্বাস করেন আল্লাহ এই মুহূর্তে আমাকে আপনাকে সবাইকে বলছে বান্দা তুমি সত্য বলেছ সুবাহানন্দ দুই নাম্বার পড়েন আলহামদুলিল্লাহ আলম্ম হু সদার্তা আল্লাহ জবাব দিয়েছে তুমি সত্য বলেছো সুহানম্ম তাহলে ওই বান্নারে বলতেছে তুমি যখন বলছো সুভার আল্লাহ আল্লাহ বলছে তুমি সত্য বলেছো তুমি যখন বলছো আলহামদুলিল্লাহ আল্লাহ লা ইল্লা ইল্লাল্লাহ এখন থেকে এইভাবে পড়বেন আর একটু ধীরে ধীরে পড়বেন পড়ার পরে আপনি চিন্তা করবেন আমার আল্লাহ এখন আমাকে বলতেছে সদাক্তা তুমি সত্য বলেছো চার নম্বর আল্লাহ আকবার আল্লাহ বড় কথা সত্য কি হয় আল্লাহ বো না তা আল্লাহ বলে সদাক্ত বাদ তুমি সত্য বলেছ আজকে থেকে আমরাই এই আমলগুলো এইভাবে করব বাসে বসি যেখানে বসে থাকি যে সুবাহান অল এটা বলার পর অপেক্ষা করবেন যে আমার রব আমাকে আগে বলুক তুমি সত্য বলেছো আল্লাহামদুল্লিল্লা আমার রব আমাকে বলছে তুমি সত্য বলেছ লা ইলা হা ইল্লা ম আমার রব বলে আমাকে বলে নেক যে তুমি সত্য বলেছ অ ল বা মানবেন যে আমার রব আমার আল্লাহ আমাকে বলছে তুমি সত্য বলেছ কেমন যেন আপনার সাথে আল্লাহর কথা চলতে এখন এই চারটা বললেন না বলার পর নবীজি কয় তুমি আরো তিনটা বলবা বলেন তো এই কার এই চারোটা কার আর ওই বান্ধব বলছে হুজুর সবই তো আল্লাহর আমার কি তো নবীজি কয় এই চারটা বলার পর আরো তিনটা তুমি বলবা কয় কি হয় তা কলু আল্লাহ হুম ফিরলি যদি মোবস্ত করতে পারতেন আপনারা বাংলা অর্থ আল্লাহ হু মাগু ফিরলি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ তুমি আমাকে পাঁচ নম্বরে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও ইয়া কুলুল্লাহ হুকত ফালতু ওই মুহূর্তে আল্লাহ জবাব দেয় বান্দা ভিতরে ক্ষমা করে দিলাম ছয় নম্বর তুমি বলবা আল্লাহ হুম আল্লাহ তুমি আমাকে দয়া করো ওই মুহূর্তে একনুল্লাহ কদ ফ আলতু আল্লাহর সাথে সাথে জবাব দে কদ ফালতু বান্দা আমি তোর প্রতি দয়া হুম শুকুনি আল্লাহ তুমি আমাকে রিজিক দাও একনুল্লাহ হুকদ ফ আলতু আল্লাহর সাথে সাথে জবাব দে বান্দা আমি তোমার রিজিকের ব্যবস্থা করলাম এইসবটা তাহলে মনে রাখবেন শুবাশাল আল্লাহ থামবেন আল্লাহামদুলিল্লাহ আল্লাহ নম্বর আল্লাহ আরবি না পারেন বাংলায় পাঁচ নম্বরে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো থামবেন আমার আল্লাহ এখন আমাকে বলবে বান্দা আমি তোকে ক্ষমা করে দিলাম ছয় নাম্বার বলবেন আল্লাহ তুমি আমাকে দয়া করো থামবেন যে আমার আল্লাহ আমাকে বলবে এখন বান্দা আমি তোকে দয়া করলো সাত নম্বরে বলবেন আল্লাহ তুমি আমাকে রিজিক দাও থামবেন যে আমার আল্লাহ এখন আমাকে বলবে আমি তোকে রিজিক দিলাম তাহলে দেখেন এই তাজবি চারটা পরার পর এইভাবে আল্লাহকে বলবেন তো নবীজি বললেন এখন তোমার জন্য হইল তো জি জি হুজুর হইছে এখন চারটা আল্লাহর তিনটা আমার তো এই বান্দা এখন এতক্ষণ গনছে পাড়টা এক দুই তিন চার এখন যাইতে যেতে গনে পাঁচ ছয় সাত আমি সাতটা ডেলি করব কি সুহার আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার পাঁচ নম্বর আল্লাহ হুম্মার ফিরলি ছয় নম্বর আল্লাহ হুম্মার হামনি সাত নম্বর আল্লাহ হুম্মার জুখনি প্রিয় মুসল্লি ভাই আর আমগুলো করেন তাহলে এই যে দুই নম্বরে কি আলহামদুলিল্লাহ তাহলে আলহামদুলিল্লাহ গুনাও মাফ হয় রিজিকও আল্লাহ বাড়ায় দেয় সোহান